আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকেও আমরা আ দিয়ে বেশ কয়েকটি আকর্ষণীয় ইসলামিক নাম নিয়ে হাজির হয়েছি। আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো চলেন শুরু করি। একত্রিশ নম্বরের যে নাম সেটা হচ্ছে আহরার। আহরার শব্দের অর্থ স্বাধীন, সহজ, সরল। বত্রিশ নম্বরের যে নাম সেটা হচ্ছে আজমাইন, শব্দের অর্থ পরিপূর্ণ। তেত্রিশ নম্বরে আহকাম। আহকাম শব্দের অর্থ বুদ্ধিমান, শক্তিশালী। চৌত্রিশ নম্বরে আখদার। আখদার শব্দের অর্থ সবুজ বর্ণ। পঁয়ত্রিশ নম্বরে আখফাস। আখফাস শব্দের অর্থ মধ্যযুগের প্রখ্যাত ব্যাকরণবিদ। ছত্রিশ নম্বরে আখলাক। আখলাক শব্দের অর্থ চারিত্রিক গুণাবলী অথবা আপনারা চরিত্রও বলতে পারেন। সাঁইত্রিশ নম্বরে আহমাদ। আহমাদ শব্দের অর্থ অধিক প্রশংসাকারী। আটত্রিশ নম্বরে আরজু। আরজু শব্দের অর্থ ইচ্ছা, ইচ্ছা, ভালোবাসা। উনচল্লিশ নম্বরে আখতার। আখতার শব্দের অর্থ তারকা। চল্লিশ নম্বরে আতুফ। আতুফ শব্দের অর্থ দয়ালু, সহানুভূতিশীল। একচল্লিশ নম্বরে আদিব। আদিব শব্দের অর্থ শিক্ষিত, সভ্য। বিয়াল্লিশ নম্বরে আখতাব। আখতাব শব্দের অর্থ পটু বা বাগ্মী। তেতাল্লিশ নম্বরে আখিয়ার। আখিয়ার শব্দের অর্থ সুন্দর মানব। চুয়াল্লিশ নম্বরে আরিব। আরিব শব্দের অর্থ বিজয়ী, বুদ্ধিমত্তা। পঁয়তাল্লিশ নম্বরে আরশাদ। আরশাদ শব্দের অর্থ ভালো নির্দেশিত। ছেচল্লিশ নম্বরে আরকাম। আরকাম শব্দের অর্থ লেখক। সাতচল্লিশ নম্বরে আদহাম। আদহাম শব্দের অর্থ বিখ্যাত সাধক। আটচল্লিশ নম্বরে আরজ। আরজ শব্দের অর্থ আবেদন বা কামনা। ঊনপঞ্চাশ নম্বরে আরহাম। আরহাম শব্দের অর্থ অতীব দয়ালু। পঞ্চাশ নম্বরে আরমান। আরমান শব্দের অর্থ চূড়ান্ত লক্ষ্য। একান্ন নম্বরে আরিজ। আরিজ শব্দের অর্থ বৃষ্টি বহনকারী মেঘ। বাহান্ন নম্বরে আজরাক। আজরাক শব্দের অর্থ নীল রং। তিপ্পান্ন নম্বরে আজফার। আজফার শব্দের অর্থ বিজয়ী। চুয়ান্ন নম্বরে আশফাক শব্দের অর্থ অধিক স্নেহশীল। পঞ্চান্ন নম্বরে আসনাফ। আসনাফ শব্দের অর্থ বিভিন্ন ধরনের। ছাপ্পান্ন নম্বরে আদিল। আদিল শব্দের অর্থ ন্যায় বিচারক। সাতান্ন নম্বরে আসাদ। আসাদ শব্দের অর্থ সিংহ। আটান্ন নম্বরে আশজা শব্দের অর্থ অতি সাহসী।
ঊনষাট নম্বরে আসগর, আসগর শব্দের অর্থ ক্ষুদ্রতম, ছোট। ষাট নম্বরে আসিল, আসিল শব্দের অর্থ সন্ধ্যার সময়। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর নাম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম অসংখ্য নামের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।